Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে আমি ভিডিওটা শুরু করলাম স্নান টান করে এসে দেখো প্রথমে জামা কাপড়গুলো হচ্ছে মিলে দিচ্ছিলাম। তার আগে কিন্তু আমি সিদ্ধ ভাত যেটা টিফিনে খাই সেটা কিন্তু খেয়ে নিয়েছিলাম, কারণ আর কি বেলা 11টা প্রায় মতো বেজে গিয়েছিলো, সেই জন্য আর লেট করলাম না। তো জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম খাওয়া দাওয়ার পর। এখন দেখো সুন্দর করে আর কি জলটা ঝরিয়ে মিলে দিচ্ছে। আজকে রোদটা কিন্তু খুব বেশ ভালোই এসেছে, মানে চড়া রোদ, যেটা বর্ষার দু একদিন হচ্ছিলো আর কি সেরকমটা না। তো বর্ষা যেহেতু ঢুকে গেছে, দু একদিন ছাড়া ছাড়াই কিন্তু বৃষ্টি আর কি হচ্ছে, সেটাই আর কি। তো আজকে ভিডিওটা তোমাদের শেয়ার করব যেরকম একটা ডেলি হাউস ওয়াইফের আর কি deliy rutine হয় সেরকম একটা রোজকার যেরকম আমি ব্লগ শেয়ার করি সেরকমই কিন্তু এই ব্লগটাতেও তোমাদের শেয়ার করতে আর কি চলেছি। তারপরে খাওয়া দাওয়া করে দেখো সোজা চলে আসলাম কলপাড়ের বাসনপত্রগুলো এখন আর কি মাজা ধোয়া করে নেবো আর কি। টিফিন খাওয়ার পর যে বাসনগুলো পড়েছে, তো সকালে যখন রান্নাবান্না করি তখন কিন্তু একবার আমার বাসন মাজা হয়ে যায়, মানে একবার না, এটা নিয়ে কিন্তু আমার তিনবার বাসন মাজা, একদম কালকেকার বাসিটা একদম সকালবেলা যখন বাসি কাজকর্ম সারি তখনই মাজা ধোয়া করে নিই। তারপরে যখন রান্নাবান্না করতে করতে বাসনপত্রগুলো থাকে সেগুলোও মেজে নিই। তো তারপর এখন যেগুলো মাজি সেটা হচ্ছে টিফিন খাওয়ার পর। একেবারে মাজলে কী বলো তো অনেকটা বেশি বাসন হয়ে যায় আর অনেকটা কিন্তু চাপ লাগে। তো যদি কম কম করে মাজি কী বলো তো কাজটাও হালকা হয়ে যায়, তো সুবিধা হয় করতে। সেইটার জন্যই আর কি কিছু কিছু বাসন যখনই পড়ে তখনই মেজে নেওয়ার চেষ্টা কিন্তু করে থাকি।
তো এখনই মাত্র চলে আসলাম, এই যে বাসনগুলো সব মাজা ধোয়া করে আপাতত এখন ছেলেকে স্নান করাবো, তারপরে নিয়ে গিয়ে ওপরে পড়তে বসাবো। তো তারপরে গিয়ে মানে পড়তে বসাতে হবে, তারপরে খাওয়া দাওয়া করাবো। তো যাই হোক, এখনও পর্যন্ত সকাল থেকে একটুও বসার সময় পাইনি। তো এই যে ছেলেকে গিয়ে স্নান করিয়ে পড়তে বসাবো, সেই হবে আমার কিন্তু বসা। তো সারাটা দিন কিছু না কিছু করতেই থাকছি, যেরকমটা প্রত্যেক দিন করেই থাকি। তো যাই হোক, চলো তাহলে প্রথম বাসনপত্রগুলো আগে গুছিয়ে রেখে দিই।
তারপরে এই যে ফলটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে কামরাঙা। তো আমাদের এখানে তো কামরাঙাই বলা হয়, আর এটা কিন্তু ফলটা মিষ্টিও হয়, অনেক গাছে কিন্তু টকও হয়। এইটা কিন্তু টক জাতীয়, মানে আমি মিষ্টিও খেয়েছি টকও খেয়েছি, এটা কিন্তু টক যেটা আর কি বলতে চাইছিলাম। তো যাই হোক, এই যে দেখো একজনদের বাড়ি থেকে এগুলো নিয়ে আসা হয়েছে। তো এগুলো প্রথমে নিয়ে যাচ্ছি কলে, তো সুন্দর করে প্রথমে আর কি ধুয়ে নেব। এই ফলটা কিন্তু সবসময় পাওয়া যায় তা না, মাঝে মধ্যে খেয়েছি আর কি বলা যায়। তো আগে কিন্তু স্কুলে একজনদের বাড়িতে গাছ ছিল, তো সে আনতো যখন তখন কিন্তু খেয়েছি, সেটা কিন্তু অসম্ভব সুন্দর, কারণ খুব মিষ্টি ছিল, সেই জন্য খুব ভালো লাগতো। কিন্তু এইটা ভেবেছিলাম মিষ্টি হবে, কিন্তু না, মিষ্টি না, খুবই কিন্তু টক।
ভাত,
আর এদিকে বাটা মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে ঝোল। আর এখানে রয়েছে এই যে দেখো পোস্ত সর্ষে দিয়ে ঢেঁড়সের ঝাল। ভাত খাওয়ার পর সোজা চলে এসেছি ওপরে। আর বাটিতে যেটা দেখছো সেটা হচ্ছে জাম, আর তার সঙ্গে ওই যে কামরাঙাটা যেটা দেখছো সেটাই কিন্তু সুন্দর করে কেটে নুন মাখিয়ে নিয়ে এসেছি। আর তার সঙ্গে বুনো জামও ছিল, তো সেটাই এখন কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আমি একাই খাচ্ছিলাম, ছেলেকে দেওয়ার জন্য বলেছিলাম কিন্তু না, ও একদমই খেলো না। ওকে বলেছিলাম খাওয়ার জন্য কিন্তু ও খেলো না, তো আমিই খেয়ে নিচ্ছিলাম।
মাত্র ছেলেকে পড়িয়ে উঠে নামছিলাম। তো এইটা হচ্ছে আজকের ভিডিও, কালকে তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, সেই জন্য দেখো পড়িয়ে উঠে এখন নামছিলাম। ওর হাতে ওই যে দেখো তাল আছে, তো তালটা ওকে এখন চেঁচে দিতে হবে। তো এটা যেহেতু আষাঢ় মাস, তো তাল পেকে গেছে, তো তালটা আর কি বাপি কুড়িয়ে এনেছে, আমাদের এখানে গাছ আছে, তো সেটাই এখন ওকে চেঁচে দিতে হবে। তো বলছে তবেই আমি ভাত খাবো, তো আগে ওকে ভাত খাইয়ে দেবো। তো ওটাকেও চাষতে হবে, কারণ ও বেলায় হবে তাল রুটি, তার জন্য।
তো আজকে কিন্তু ভাতটা আমিই বেড়ে নিচ্ছি। সবসময় কিন্তু আমি ভাত বাড়ি না, মাই কিন্তু প্রতিদিনই আমাদের ভাতটা বেড়ে দেয়। তো আজকে যেহেতু মা বাড়িতে নেই সেই জন্য আমিই ভাতটা বেড়ে নিচ্ছি। তো এখন আমি আর হচ্ছে বাপি দুজন মিলে খেয়ে নেবো। আর আজকে রান্না হয়েছিল হচ্ছে ডাল, ফুলকোড়ার তরকারি, আর তার সঙ্গে হচ্ছে আলু ভাজা ছিল, আর তার সঙ্গে ছিল হচ্ছে করলা ভাজা। এটাই ছিল আমাদের দুপুরের রান্না। বাপিকে দিয়ে আসার পর তারপর দেখো আমি ভাত নিয়ে এখন বসে পড়েছি। প্রথমে ভাতটা খেয়ে নেবো। ভাত খেয়ে উঠে হাতের সব রকম কাজ এখন মিটিয়ে তারপরেই কিন্তু এখন আর শুতে যাব না, মানে ঘুমাতে যাব না। প্রথমে এই যে দেখো আমার ছেলে যেটা বায়না করছিলো তালটা আর কি ওকে চেঁচে দেওয়ার জন্য, তো সেটার জন্যই এখন দেখো তালটা চাষতে বসে পড়েছি। আর এটা কিন্তু আমাদেরই গাছের কিন্তু তাল, আর এই তালটা কিন্তু খুব মিষ্টি হয় জানো তো। আর এখনই কিন্তু তালটা পেকে যায়, কারণ এটা হচ্ছে আষাঢ় মাস, আষাঢ় মাস থেকেই কিন্তু তালটা পাকতে শুরু করে দেয়। আর আমাদের কিন্তু বাড়িতে তালের রুটিটাই বেশি হয়, ফুরুলিটাও হয় বা তালের রুটিটাও হয়। যেহেতু বাড়ির গাছ, তো সবসময় কিন্তু এই সিজনটাই কিন্তু তাল আমাদের বাড়িতে সবসময়ই খাওয়া হয়। সেরকমটা একটা আমাদের বাড়িতে সবাই তাল খায়, শুধুমাত্র আমার বর তাল খায় না। তো ওর জন্য আলাদা করে যখনই তালের রুটি হয় ওর জন্য আলাদা করে কিন্তু রুটিটা বানাতে হয়, যেহেতু বললামই ও খায় না তার জন্য। তো তারপর দেখো এই যে চাষতে বসে পড়েছি, এই তালটা কিন্তু আমি চেঁচে নিয়ে হচ্ছে একটা বড় চুবড়ি থাকে আমাদের, তো সেটা দিয়ে। তো এখন সেটা যেহেতু ধোয়া নেই, তো তার জন্য এই যে দেখো এই যে যেটা দেখছো এটা দিয়েই প্রথমে চেঁচে নিচ্ছি। এটাতেও কিন্তু চাঁচা যায়, কী বলো তো একটু কষ্ট হয়ে যায়, কারণ ছোটো ফাঁদ তো তার জন্য। আর এবছর হচ্ছে প্রথম তালটা আমাদের শুরু হয়েছে তালের ফুরুলির রেসিপি দিয়ে, কারণ আমাদের তালের ফুরুলি বানানো হয়েছিল।
এখানে দেখো আমার কিন্তু তালটা পুরো চাঁচা এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
করে উঠে বাসনপত্র মাজা ধোয়া করে তালটা চাঁচলাম। তো তালটা চাঁচতে বেজে গেছে প্রায় অনেকটা সময়। তো দেখো পুরো ঘেমে গিয়ে হাঁপিয়ে গিয়েছি, এরকম একটা অবস্থা। তো আকাশটা বেশ দেখি মেঘলা মেঘলা। তো এখন আমি সমস্ত এখানে জামা কাপড় ছিল সব তুলে, এখানে আমাদের রান্নার কাঠ ছিল সব রোদে দিয়ে সব তুলে এখন ভীষণভাবে হাঁপিয়ে গেছি। প্রথমে যাব হচ্ছে ওপরে গিয়ে ছেলেকে প্রথমে একটু ঘুম পাড়িয়ে দেবো, ও এখনও পর্যন্ত ঘুমায়নি। এই যে দেখো, তো ওকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আমি আগে ঘুমাবো। তো তারপরেই গিয়ে আমার একটু কাজ শেষ, মানে রিল্যাক্স হবো। তো যাই হোক, চলো তাহলে আবার তোমাদের সঙ্গে আমি পরে দেখা।
আজ হচ্ছে শুক্রবার, আজ কিন্তু মা সন্তোষী মার কিন্তু পুজো। তো আমি এসেছিলাম বাজারে, তো সেখানেই কিন্তু মাকে প্রথমে একটু দর্শন করে নিয়েছিলাম আর সন্দেশ দিয়ে মায়ের কাছে পুজো দিয়েছিলাম। তো তখনই কিন্তু একটুখানি ভিডিও ক্লিপ তুলে নিয়েছি।
ঘড়িতে বাজে দেখো এখন 7টা, এখনো পুরোপুরি বাজে। তো এখন রান্নাঘরে, তো এদিকে দেখো বরের জন্য গরম গরম এইমাত্র রুটি বানালাম, আর এদিকে হয়েছে তাল ফাটা, মানে রাতে আজকে আমাদের মেনু তালের ফুরুলি। তো এই যে একটা তালটা হচ্ছে এক্সট্রা রয়ে গেছে, তো এটা এখন আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো।